আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহ ভালো রাখেছে ইনশাল্লাহ।
জি, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আল্লাহ চলাচ্ছে টুকটুক। আমি তো সে ব্যবসা করি না, গত নিজের দুটা গাভী বেচলাম, বিক্রি করার পর অনেক লোক ফোন দিল।
ভালোই যাচ্ছে। জি। হুম হুম
ফোন দেওয়ার পরে আমার খালি করছে, কাকা আপনি গরু চেনেন, গরু অভিজ্ঞতা আছে, তা আমাদের এরকম গরু আমার ম্যানেজ করে দেন, জোগাড় করে দেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
তা আমি ওদের কথা অনুযায়ী যে আজ 2 সপ্তাহ ধরে ঘুরে ঘুরে 3টা গাভী জোগাড় করলাম।
জোগাড় করে নিয়ে এসেছেন।
হ্যাঁ নিয়ে আসছি।
অনেকেই তো গরু বাকি নিতে চায়, আপনি কি বাকি দিতে পারবেন?
না বাবা, আমি বাকি দেওয়ার মতন ক্ষমতা নাই, আমি গরিব মানুষ, আমার এটুকুই সম্পদ, কাক বাকি দিয়ে কোথায় ঘুরবো কোথায় খুঁজবো, বুড়া মানুষ, আমি অত ভালো করে ফোনই চালাতে পারি না, তাহলে আমি কীভাবে বাকি দেবো?
হুম জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আপনার কি মোবাইল নাম্বার জানা আছে?
মোবাইল আমার মুখস্থ নাই, তবে ওই যে ছেলেরা জানে বলে দিবি।
হ্যাঁ, আচ্ছা, তারপর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। আগের ভিডিওর মতো যেভাবে স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিছিলাম, এই ভিডিও তো সেরকমই থাকবে।
হ্যাঁ দেওয়া আছে। হ্যাঁ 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 ওরকমই থাক,
যে ক্রেতা ভাই নিবে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে হ্যাঁ পারবে।
গরু দেখাবো কয়টা আজকে আমরা?
গরু দেখাবো 3টা।
তিনটা।
জি, 3টাই বাচ্চা সহ।
তিনটাই কি বাচ্চা সহ থাকবে? আপনি কিন্তু ফার্স্টে বলেছেন যে কাকা ডাল ভাতের টাকা নেব শুধু।
হ্যাঁ আমি ডাল ভাতের টাকাই নেব
আচ্ছা, এক কথায় যে যত আপনি বাড়ির গাভী বিক্রি করছেন আপনার ছেলেকে বিদেশ পাঠানোর জন্য, আচ্ছা সে পর্যায়ে ওই গরুগুলো বিক্রি করে দিয়েছেন, দর্শকদের ভালো সাড়া পেয়েছেন জন্য আবারও নিয়ে আসছেন গ্রামগঞ্জের গাভী।
পাঠানোর জন্য। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো একদমই মানে লাভ না করলেই নয়, সেরকম লাভ দাম বলে দিবেন কিন্তু, বুঝছেন?
নয়, এর মধ্যে আরও দুজনা অন্য আমি খামার করে ওরা আমাকে বললো, আমি দুজনা কার দুটো জোগাড় করে দিয়েছি, ওরা নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে এই 2 সপ্তাহের ভিতরে আরো দুইটা কালেকশন করে দিয়েও দিছেন, মাশাআল্লাহ, তো অনেক চাহিদা।
দিয়ে দিছি। হ্যাঁ নিয়ে গেছে। হ্যাঁ চাহিদা
জি, দেখাবো আমরা 2-3টা পিস।
3টা পিস।
আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয় আবার দিয়ে দিবেন।
আমার গ্রাম হচ্ছে বাঘহাসলা, দাসরি ইউনিয়ন, জেলা পাবনা, ঈশ্বরদী থানা।
জি, হুম হুম, ঈশ্বরদী থানা।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আর আপনার নাম? মোহাম্মদ আমজাদ হোসেন।
জি
কাকা তো এই নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ,
কথা ফার্স্টে বাড়াবো না, কালেকশন দেখাই।
আলহামদুলিল্লাহ।
কাকা মাশাআল্লাহ, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির ক্রস আছে সঙ্গে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি ক্রস।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো কাকা এর আগেও বাড়ির গাভী বিক্রি করছিলেন, সে বিষয়ে কিন্তু দর্শকদের ফার্স্টে আমরা বলে দিচ্ছি।
বিক্রি করছি। হ্যাঁ
আচ্ছা, আবারও ছুটে আপনার কাছে আসে এসব গরু কোন জায়গাতে সংগ্রহ করা আপনার?
এগুলো আমি গ্রাম থেকে মানুষের বাসায় বাসায় দেখে শুনে তারপর কালেকশন করেছি। আমাকে অনেকজন আমার ওই গরু বিক্রি করার পরে খালি করছে, কাকা আপনি গরু চেনেন, তো আমাদের দু একটা গরু এরকম জোগাড় করে আমার দেন, তাই আমি এগুলো জোগাড় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, জোগাড় করে দর্শককে দেখাচ্ছেন।
হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে ভিডিও 1 নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
এটা 4 দাঁত,
দাঁতে 4টা, সঙ্গে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা, আজ আজ বাচ্চার বয়স 6 দিন।
ষাঁড় বাচ্চা। 6 দিন লাভি, কাঁচা লাভি একদম দেখা যাচ্ছে স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 দিনে দুধ কেমন টানতেছেন এই অবস্থাতে?
আমি এটার দুধ বর্তমান সারাদিনে পাচ্ছি 17টা 18টা।
সারাদিনে পাচ্ছেন 17 থেকে 18 লিটার।
হ্যাঁ, এখনো তো এই বাচ্চা ভালো করে টানা যায় না, ধরা যায় না, খাচ্ছে দোয়াচ্ছে, খাচ্ছে দোয়াচ্ছে
জি জি মাশাল্লাহ। আর বানগুলো কিন্তু মাশাল্লাহ চমৎকার বাট, নিপুলগুলো খুব সুন্দর।
একদম। হ্যাঁ, নিপুল।
আর গ্রামগঞ্জের গাভী দুধ কেমন আশা করা যাচ্ছে?
এই গরুটা দুধ আসবে মনে করেন 20 প্লাস।
20 প্লাস, মানে আহামরি বলবেন না কাকা, যতটুকু হবে মানে যে গাভী।
না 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 না, আমি 5 দিনে যে অবস্থা দুধ পাচ্ছি এতে অনুভব করা যায় যে গরুটার দুধ আসবে 20 প্লাস।
হ্যাঁ আচ্ছা, আপনি মোটামুটি এখন বর্তমান রানিং কেমন টানতেছেন?
এখন আমি পাচ্ছি 17টা 18টা।
17 থেকে 18।
হ্যাঁ
অনায়াসে আর কয়েকদিন গেলে 2 লিটার বাড়বে, কমবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আরও না, আর 7-8 দিন গেলে ব্লাডটা ভাঙার পরে গরুটার দুধ বাড়বে।
জি জি জি, যত বাচ্চা।
গাভী গরু বাচ্চার দুধ হওয়ার পরে ব্লাড না ভাঙলে দুধ নাবে না।
হ্যাঁ জি, এটা ছিল ভিডিও 1 নাম্বার গাভী। কাকা দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ
আপনি কিন্তু বলছেন কি গ্রামগঞ্জের গাভী স্বল্প মূল্যে গরু দেখান।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কোনো ক্রেতা ভাই যদি নেয় তো আহামরি দাম চাবেন না, ডাল ভাতের টাকা হলে গরু সেল করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভাতার টাকা যদি কোনো ব্যক্তি নেয় দয়া করে এ গরুটা নিতে হলে তাকে আমি 1,95,000 টাকা রেট দিতাম।
হ্যাঁ
আমার 2-4 হাজার টাকা ডাল ভাতের পয়সা হবে।
1,95,000। আচ্ছা, 1,95,000 বিক্রি করলে সীমিত ডাল ভাতের টাকা হবে।
হ্যাঁ হবে, এটাই একদম।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন উলান পালানটা দেখতে পাচ্ছেন।
এই দেখেন নিঃস্বাধীন, যে কোনো লোক ও নিচে শুয়ে বসে থাকে দুধ দোয়াবে একেবারে
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা দেখতে পাচ্ছেন চামচুগুলো পাতলাই আছে না?
একদম রসুনের চোষা।
উলানের জায়গা কেমন টান দেন তো দেখি উলানের জায়গা।
এখনো বিশাল জায়গা, এই দেখেন।
হ্যাঁ, অনেক জায়গা আছে মাশাল্লাহ।
হ্যাঁ, এখন কত জায়গা, এটা দুধে নামবে।
জি, এটা ভিডিওর 1 নাম্বার, সাইড প্রধান 2 নাম্বার দেখাই। ভিডিওর 2 নাম্বারে আফজাল কাকা আরও একটা চমৎকার গরু নিয়ে আসছেন, কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান বললেই চলে, কিন্তু আসলে এটা হচ্ছে জার্সি জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান বললেও চলে, অনেকে জার্সি বলে, তবে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান সাদা কালো হয়, তবে এই গাভীটা কিন্তু সাদা কালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা কি বলবো এই গরুটা অরিজিনাল?
এখন এটাও করসই, মাথা জার্সি
জি জি, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস হবে গাভীটা।
করস। হ্যাঁ হ্যাঁ, এটা করস, এটা দাঁতে নাই, অদাঁত।
দাঁতে কয়টা? অদাঁত।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, আসেন।
দাঁত ধরে দেখানো যাবে? দেখান তো দেখি।
হ্যাঁ,
আপনি বলতেছেন অদাঁত।
এই দেখেন বাবা, মিথ্যে কথা বলবো, দাঁতিছে দাঁতিছে।
না, এখন দাঁত তো ভাঙছে।
হ্যাঁ, এটা অদাঁতে বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত ভাঙ, জি অদাঁতে বাঁচছে। এখন দুই দাঁত ধরেও নিতে পারবে, অদাঁত ধরেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ভবিষ্যৎ।
বকনা গাভী ভবিষ্যৎ আছে এক কথায়।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা রয়েছে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়সটা আজকে 5 দিন।
বাচ্চারা বয়স হবে কেমন? 5 দিন।
হ্যাঁ, রানিং দুধ এখন 5 দিনের দুধ আছে 15টা 16টা 14টা।
5 দিনে রানিং দুধ কেমন পাচ্ছেন? জি জি জি
একর গাই গরুর দুধ একর হয় না, দেখছেন।
জি, আচ্ছা আচ্ছা। তো এখন যত বাচ্চারা বয়স কম, রানিং দুধের গ্যারান্টি কেমন থাকবে এখন? কোন ক্রেতা ভাই যদি নেয়, যত গ্রামগঞ্জের গাভী আপনি বলছেন প্রান্তিক পর্যায়ে গাভী সংগ্রহ করা, সেক্ষেত্রে কোনো দর্শক নিলে দুধের একটা আইডিয়া গ্যারান্টি থাকবে
হ্যাঁ, এই গাভীটার মার দুধ হচ্ছে 25 প্লাস। তো হ্যাঁ, আমি ওই দিকে ওর বাসা থেকে এটা বিক্রি করবে, তখন আমি নিয়ে আসলাম।
25 প্লাস। জি
গাভীটার এখন দুধ হচ্ছে 14টা, 13টা 14টা।
হ্যাঁ, 13-14।
আমি আজ 3 দিন 2 দিন ধরে টানতেছি সারাদিনে
জি, এখন যে ক্রেতা ভাই নেবে 14 লিটার তো ধরে নেবে, 14 ধরে নিক, আফ হলে পারে দর্শকের কপালে থাকবে।
14 আপ। হ্যাঁ 14 ধরে নে, তার কপাল, হ্যাঁ ভাগ্য।
হ্যাঁ, আচ্ছা, এই অবস্থায় কোনো ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি আমি, চাওয়া দাম 1,80,000 টাকা, নিলে 1,75,000 টাকা।
বিক্রির দাম বলবেন 1,75,000।
হ্যাঁ
1,75,000 দুধ থাকবে 13-14 লিটার।
হ্যাঁ,
একটু দাম কমায় দেন, সামান্য কিছু কমায় দেন।
তা আমার কি করে কম? আচ্ছা 70 দিয়ে দেন যান।
70 একদম, আর একটু কমান যায় না?
হ্যাঁ 1,70,000 একদম। না, এরপর কমানোর মতন পরিবেশ নাই।
সিস্টেম নাই।
না, আমার ডাল ভাতের পয়সা হবে না।
আচ্ছা, 1,70,000, 1,70,000-এর দুধ থাকবে 14 লিটার, বাড়বে কিন্তু এখন বাচ্চার বয়স কম বিধায় যতটুকু হচ্ছে অতটুকু গ্যারান্টি দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ওলানটা কিন্তু পিছনের দিকটা একদম ফেটে বাইর হচ্ছে
একদম বাটগুলো কি দেখেছেন, কলমের মাথা।
মাশাআল্লাহ। খামার উপযোগী গাভী, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
এটা ছিল কাকা ভিডিওর 2 নাম্বার। একটু হাঁটান তো গাভীটা খুলে একটু হাঁটান। 2 নাম্বার গাভীটা আপনাদের হাঁটা হুটো দেখাই দিচ্ছি। অদাঁতের একটা গাভী, 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। দর্শকরা দেখতে পাচ্ছেন কাকা সবসময় গ্রামগঞ্জে এবং প্রান্তিক পর্যায়ে গাভী নিয়ে আসে, আপনাদের দেখাচ্ছিলাম। এটা ছিল ভিডিওর 2 নাম্বার গাভী। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর উলান পালান সহ গাভী। যারা নেবেন সরাসরি খামারে এসে যোগাযোগ করে নিতে পারবেন। কাকা ভিডিও লাস্ট আকর্ষণ 3 নাম্বারে এ কি গাভী নিয়ে আসছেন? তো মোটামুটি হাতির মতো দেখতে, মোটামুটি বড় গাভী, অরিজিনাল ফিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, একদম অরিজিনাল ফ্রিজিয়ান।
আর আপনি তো বলছেন গ্রামগঞ্জ থেকে গাভী সংগ্রহ করে নিয়ে আসেন, সব তো গ্রামগঞ্জের গাভী নাকি?
হ্যাঁ সব গ্রামের গাড়ি।
আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, জি না দেখা দাঁতও দেখাচ্ছেন।
মাথাটা একটু দেখাই তো আমরা দেখি। 2 দাঁত জেনুইন, দাঁত ধরা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখেন, এই দেখেন, দেখেছেন?
দেখান দেখি। দর্শকরা দেখেন, একদমই কোনো 2 নাম্বারে কোনো কাজ কাম নাই, 2 নাম্বারে কথাও হবে না।
কেবল কেবল দুধ ভাঙেছে। হ্যাঁ কেবল দাঁত ভাঙেছে। না,
যত আপনি একদম প্রান্তিক খামারি, এর আগেও বিক্রি করছেন গরু।
জি জি জি,
আচ্ছা, আবারও দর্শকের চাহিদা অনুযায়ী গরু নিয়ে আসছে।
চাহিদা অনুযায়ী গরু নিয়ে আসছে। হ্যাঁ একদম স্বাধীন, এর নিচে শুয়ে থাকবে, যে কোনো ছোট বাচ্চা, মা বোন সবাই দোয়াতে পারবে, একদম সবাই, একদম একদম রসুনের চোচা।
আচ্ছা, উলান পালানটা দেখাই আমরা দর্শকদের। সবাই দহন করতে পারবে। খুব সুন্দর, চামচা কেমন পাতলা হবে। হ্যাঁ, যেখানে টান দেবে ওইখানে বলবে।
এই যে দেখেন, হ্যাঁ ওইখানে বলবো রসুনের চোচা।
জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন। সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আজ তিনোটা গাভী দেখালেন, তিনোটা গাভীর সঙ্গে তিনটা ষাঁড় বাচ্চা রয়েছে।
পিছনে দেখেন পালন কতটুক, এখনো কতটুক আসবে।
হ্যাঁ, এসব গাভীর কোনো ঠ্যাক ম্যাক তো দেওয়া নাই, নাই না, কিচ্ছু দেওয়া নেই।
হ্যাঁ কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন
এসব বাচ্চা ঠেক দেওয়া যায় না। এদের বাচ্চার বয়স হচ্ছে 8 দিন, ষাঁড় বাচ্চা।
8 দিনের ষাঁড় বাচ্চা, সবগুলো গাভীর একদমই কচি কচি বাচ্চা আছে এবং বয়স কম।
একদম।
জি, এখন এই অবস্থা রানিং দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটা দুধ পাচ্ছে 16টা 17টা।
16-17।
হ্যাঁ,
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
একদম 17 লিটার।
17 লিটার, জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, দুবেলা 17 লিটার, জেনুইন গ্যারান্টি, একদম দেখে নিয়ে যাবে, বাংলাদেশ যে কোনো প্রান্তে গ্যারান্টি এটি।
আমরা কিন্তু দাঁত ধরে দর্শককে দেখাই দিছি। আচ্ছা, বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে 17 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিবে।
গ্যারান্টি। হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
আগামী বিয়ানে আল্লাহ যদি কোনো লোক নিয়ে যায়, আগামী বিয়ানের দাম হবে 3.5 লাখ টাকা। যে কোনো ওর গোয়াল থেকে 3.5 লাখ টাকা নিতে নিতে পারবে না,
জি জি জি। আর আপনার গ্রাম থেকে সংগ্রহ করছেন একদম প্রান্তিক পর্যায়ে।
একদম প্রান্তিক পর্যায়ে। আমার এগুলো বাসায় বাসায় খুঁজে একদিন 3 দিন 4 দিন পর্যন্ত ঘুরে ঘুরে কিনা।
আচ্ছা, এই গরু, হ্যাঁ জি, মোটামুটি 2 সপ্তাহ পরে কিন্তু ভিডিও করতেছি, আবার 2 সপ্তাহে 3টা গরু কালেকশন করছেন।
হ্যাঁ, 2 সপ্তাহ পরে কালেকশন করছেন।
আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নেয়, দুধ থাকবে 17 লিটার, দামটা বলে দিবেন কেমন দাম চাচ্ছিলেন?
এগুলোর দাম পড়বে একই দাম।
জি, ছোট দাম বলে দিবেন, ছোট দাম বলে দিবেন কাকা।
হ্যাঁ, একই দাম 90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000। আর একটু কমায় দেন, 5,000 টাকা কমে একদম 1,85,000।
হ্যাঁ, আর কমানোর মতন তো রাস্তা নেই। দাও তুমি যখন বললে একটা না হওয়ার মতনই হয় না।
মানে আপনার ডাল ভাতের টাকা হলে সেল করে দেবে। আচ্ছা আচ্ছা, ক্যাশ তো বাঁচতেছে তাই না?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটাই।
ক্যাশ বাঁচলে সামনে।
তাও একজন নিয়ে যদি সন্তুষ্ট থাকে কোনো লোক, এটাই যাও।
হুম হুম। জি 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 জি। আচ্ছা, মাশাআল্লাহ, আগের ভিডিওর মতো ইনশাল্লাহ এই ভিডিওতে একদম সাশ্রয়, মানে আহামরি লেগে যাবে গরু নেওয়ার জন্য কিন্তু। যত আপনারা আগের গরুগুলো, হ্যাঁ
আমার মনে করেন মানুষ দর্শক পাগল বানা ফেলাইছে।
জি জি জি, এই আগের ভিডিওর।
আজকে সকালতে 5টা ফোন দিছে, কাকা হ্যাঁ কাকা গরু দেন, ওরকম গরু দেন।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই জি জি জি
আমি তো এগুলো ভিডিও দিই না, দেখাই না। আমি বললাম যে আসেন, গরু আমার কাছে আছে, এইটুকুই বলা।
জি। আর হ্যাঁ, আর এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব করে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু খোলো।
জি, গরু একটু হাঁটায় দেখানো যাবে? একটু হাঁটান তো দেখি। দর্শকরা দেখতে পাচ্ছেন 3 নাম্বার গাভীটা আপনাদের দেখাই দিচ্ছিলাম, একদম কোয়ালিটি সম্পূর্ণ কিছু গরু কালেকশন আপনাদের দেখাচ্ছি।
এ গরু মনে করেন 100-র ভিতরে একটা করে বাছাই যাইছি, বাছাই করে কিনা 100 গরুর মধ্যে।
জি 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 জি, বললেন তো 2 সপ্তাহে 3টা গরু কালেকশন করছেন।
হ্যাঁ, 3টা গরু কালেকশন করছি আমি।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এসব মোটামুটি এসব গাভী খুব কিন্তু চঞ্চল হয়ে থাকে।
রা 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 রা। হ্যাঁ, দেখছেন না, ঘর থেকে বাড়ায় না,
জি, বকনা গাভী তো এক কথায় দর্শকরা যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে নেবেন। হ্যাঁ, গরুটা দেখেন নাকি গরুটা কি গরু?
দর্শকরা দেখতে, জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন।
র র র শোনা র, ময়না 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 ময়না।